আলহামদুলিল্লাহ। খাবার আছে?
আসসালামু আলাইকুম সবাইকে। শুক্রবার হলেই আমরা চেষ্টা করি একটু আশেপাশে কোথাও থেকে ঘুরে আসার জন্য। ঠিক আমিও এরকম শুক্রবার আসছে, কোথায় ঘুরতে যাবো এটার জন্য ফেসবুকে স্ক্রলিং করতেছিলাম, কোথায় যাওয়া যায় ঢাকার আশেপাশে। তো এরকম বিভিন্ন গ্রুপে খোঁজার পরে আহ, একটা জায়গাতে আমি দেখলাম যে গাজীপুরের ওইখানে খুব সুন্দর একটা প্লেস আছে, যেখানে বিলের থেকে মাছ ধরে সেই মাছের আহ, মাছ খাওয়ানো হয়। And ব্যাপারটা দেখে আমার কাছে খুব ভালো লাগলো। তো জায়গাটা হচ্ছে গাজীপুরের কালীগঞ্জ। তো আমি সেট করলাম যে হ্যাঁ, ওখানেই যাব, যে তাজা মাছ খাবো অনেকদিন পরে। লোকেশনটা হচ্ছে গাজীপুর কালীগঞ্জ বিল বেলাই। তো এখানে যাওয়ার জন্য আমি রূপসী হয়ে ভুলতা হয়ে পাঁচদোনা দিয়ে ঢুকবো, কিন্তু রাস্তায় ছিল অসম্ভব রকমের জ্যাম। শুক্রবার হওয়া সত্ত্বেও রাস্তায় প্রচুর জ্যাম ছিল, যেটা খুবই বিরক্তকর ছিল। জ্যামটা একদম আহ, ভুলতার পরে যে আমি রাস্তাটা একটু ফ্রি পেয়েছিলাম। তো আকাশ অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর, তবে সূর্যের তাপমাত্রা থার্টি সেভেন ডিগ্রি ছিল। তো এই জন্য বাতাসের ঝাপটাটাও অনেক গরম লাগতেছিল। ঢাকা থেকে বা এর আশেপাশের জায়গা থেকে এখানে যাওয়ার জন্য অনেকগুলো রাস্তা আছে। আপনি যদি নর্থ ঢাকার হয়ে থাকেন তাহলে আপনি দুইটা রাস্তা পাবেন। একটা হচ্ছে টঙ্গী, টঙ্গী স্টেশন দিয়ে আপনি ঢুকতে পারবেন, আর আরেকটি হচ্ছে তিনশো ফিট হয়ে আপনি ঢুকতে পারবেন। এবং আমরা যারা সাউথ ঢাকায় থাকি তারা সবসময় যে ট্রেডিশনাল রাস্তাটা থাকে, যেটা আহ, ভুলতা গাউসিয়া হয়ে যায়, ওই রাস্তাটা দিয়ে পাঁচদোনা হয়ে কালীগঞ্জের রাস্তাটা আপনি পেয়ে যাবেন। তবে এখানে রাস্তাঘাট অনেক সুন্দর, রাস্তায় ওইরকম কোনো জ্যাম ছিল না। রাস্তা অনেক সুন্দর, দেখার মতো সুন্দর। আপনি একটু পর পরে কোথাও স্পেস নিয়ে দাঁড়িয়ে ছবি তুলতে পারবেন অ্যান্ড দম ভরে শ্বাস নিতে পারবেন। অনেক সুন্দর নির্মল বাতাস। আমরা রওনা করার প্রায় আহ, দেড় ঘন্টা পরে সেখানে পৌঁছে যাই, কিন্তু পৌঁছানোর বেশ খানিক দূরে থেকেই দেখি মানে প্রাইভেট কারের লম্বা সিরিয়াল। এটা হচ্ছে সেই রেস্টুরেন্ট অ্যান্ড প্রচুর লোকজন আসছে। অ্যান্ড এই বিল থেকে এরকম মাছগুলো ধরা হয়। অ্যান্ড লোকজন এত পরিমাণে আসছে যে আহ, মালিক কর্তৃপক্ষ তারা হ্যান্ডেল করতে পারতেছিল না। আর আমি সিরিয়াল নিতে যেয়ে দেখি যে আমি খাবার পেতে পেতে প্রায় সাড়ে পাঁচটা বাজবে। অ্যান্ড সাড়ে পাঁচটার সময় কোনোভাবেই লাঞ্চ করা যায় না। তাই আমি এর থেকে সাত কিলোমিটার দূরে আরেকটা রেনাউন্ড ভাই ভাই হোটেলে চলে যাই। তাদের খাবারও অনেক মজার এবং তাদের একটা প্যাকেজ অনুসারে খাবার দেওয়া হয়, আনলিমিটেড প্যাকেজ হিসেবে। তো ওখানে যে আমি খাওয়াটা খাই, আমি কয়েকটা পদের মাছ সিলেক্ট করি। তো সেই মাছ একদম তাজা মাছ, সেগুলো ওনারা ভাজি করে ভাজি করে তারপরে দেয়। এখানে আপনি চাইলে গরুর মাংস, মুরগির মাংস এগুলোও খেতে পারবেন, কিন্তু বিল থেকে উঠানো যে মাছ, এই মাছ দিয়ে ভাত খাওয়ার মজাটা অন্যরকম, অন্যরকম একটা তৃপ্তি থাকে এখানে। তো এখানে দূর দূরান্ত থেকে লোকজন আসে, পরিবার পরিজন নিয়ে আসে, শুধুমাত্র শুধুমাত্র বাইলা মাছ, তারপরে কাচকি মাছ, এই সমস্ত মাছ খাওয়ার জন্য। একদম তাজা ফ্রেশ। এখানে আপনি অনেক ধরনের মাছ পাবেন, প্রায় সাতাইশ থেকে আঠাইশটা আইটেমের মাছ পাওয়া যায় এবং দামেও খুব রিজনেবল। আমি সর্বশেষ যেটা খেয়েছিলাম সেটা হচ্ছে বাইলা মাছ। আমি দুটো রেস্টুরেন্টেরই গুগল ম্যাপস লিঙ্ক আপনাদের জন্য ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা অবশ্যই যাবেন, চেষ্টা করবেন পরিজন নিয়ে যাওয়ার জন্য, পরিবার নিয়ে অনেক আনন্দ করতে পারবেন, জায়গাটা অনেক সুন্দর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যদি ওখানে যেতে হয় তাহলে আপনাকে অবশ্যই অ্যাটলিস্ট একটার আগে যেতে হবে, না হলে সিরিয়াল পেতে গেলে অনেক সমস্যা হবে। আর যদি কোনো কারণে বিল বেলাইতে সিরিয়াল না পান তাহলে সরাসরি চলে যাবেন ভাই ভাইতে। ধন্যবাদ সবাইকে।